এক বাটি ওটস ও দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ স্বাদের এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, যে কেউ খুবই পছন্দ করবে আর বানানো একেবারেই সহজ। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিডিয়াম সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ওটস। এখানে আমি প্রায় 150 গ্রামের মতন ওটস নিয়েছি। এবার আমি এই ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর ওটসটাকে এইভাবে মিক্সিং বোল বা যে কোনো পাত্রের মধ্যে নেওয়ার পরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর তার উপরে এইভাবে দুটো ডিম দিয়ে দিতে হবে। ডিমটা আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, আপনারা চাইলে একটাও দিতে পারেন বা দুটোও দিতে পারেন, আর না হলে তিনটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি রেসিপিটি বানানোর জন্য এক বাটি ওটসের জন্য দুটো ডিমই নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি লিকুইড দুধ। অল্প একটু লিকুইড দুধ দিলে সমস্ত কিছু মেশাতে অনেক সুবিধা হয়। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লিকুইড দুধ দেওয়ার কারণে ওটসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন মানে টাইট করে বানানোর দরকার নেই, একটু এরকমই মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে বানাতে অনেক সুবিধা হবে আর খেতেও অনেক ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই ঘনত্বে রাখতে হবে, কারণ মিশ্রণটাকে যখন এইভাবে প্রায় 5 মিনিটের মতন রেখে দেওয়া হবে তখন ওটসগুলো নরম হয়ে যাবে আর ব্যাটারটা আগের থেকে অনেক ঘন হয়ে যাবে। এখন এইভাবে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ ওটসগুলো বেশ নরম হয়ে গেছে। এতে এক্সট্রা যে জলজলে ভাব ছিল সেটাও ওটসগুলো সোক করে নিয়েছে, তার জন্য মিশ্রণটা ঘন হয়ে গেছে। খুব ভালো করে মিশ্রণটাকে একবার মিশিয়ে নিতে হবে। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিলাম, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণ তেল দিয়ে রেসিপিটা বানাবো। তার জন্য অল্প একটু তেল নেওয়ার পরে আপনারা চাইলে বাটারও নিতে পারেন। এইভাবে তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। চারিদিকে যখন তেলটা ভালো করে ব্রাশ করা হয়ে যাবে তখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর ফ্লেমটা লোতে রাখার পরে যে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম, মানে ওটস, ডিম ও দুধ দিয়ে, সেই মিশ্রণটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিশ্রণটাকে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর খুব বেশি পাতলা করে ছড়ানোর দরকার নেই, একটু মোটা করে মিশ্রণটা ফ্রাইং প্যানের ওপরে ছড়িয়ে নিতে হবে। এরকম একটা হাতা বা চামচ নিতে হবে, তারপরে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে যাতে মিশ্রণটা এইভাবে গোল করে চারিদিকে ছড়িয়ে যায়।
মিশ্রণটা খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে গেছে। আর মিশ্রণটাকে এইভাবে একটু মোটা করে ছড়াতে হবে। তারপরে ফ্রাইং প্যানের ঢাকনাটা এইভাবে বন্ধ করে দিতে হবে। আর লো ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট রান্না করে নিতে হবে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তবে ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে এইভাবে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। এবার একটা হাতা নিতে হবে, হাতাটা নিয়ে চেক করে নিতে হবে। একটা দিক খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনারা দেখুন হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। এইভাবে লো ফ্লেমেই রান্নাটা রেডি করতে হবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখনও ফ্লেমটা লোতেই আছে। এবার আমি প্রায় 2 চামচের মতন টমেটো কেচাপ নিয়েছি। টমেটো কেচাপটা খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে যাতে চারিদিকেই খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এতে খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা বানানো যেমন সহজ, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে আর যে কেউ খুব সহজেও বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে টমেটো কেচাপটা ছড়ানো হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ নুডলসের মশলা নিয়েছি। যে কোনো ধরনের নুডলসের মশলা নিতে পারেন। নুডলসের মশলাটা এইভাবে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, এতে স্বাদ ও গন্ধ খুবই ভালো আসবে। এবার আমি অল্প একটু মিক্স হার্বস নিয়ে নেবো আর মিক্স হার্বসটাও একইভাবে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এতেও খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন একটা টমেটোকে এইভাবে মিডিয়াম সাইজ করে কেটে রেখেছিলাম, সেই সমস্ত টমেটোর টুকরোগুলো খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যখন টমেটোটা দেওয়া হয়ে যাবে তখন কয়েকটা পেঁয়াজও এইভাবে দিয়ে দিতে হবে। মানে একটা পেঁয়াজকে এইভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম, সেই সমস্ত পেঁয়াজের টুকরোগুলো একইভাবে ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর ফ্লেমটা লোতে রাখতে হবে। ফ্লেমটা মিডিয়াম বা হাইতে রেখে রান্নাটা করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তাই লো ফ্লেমেই রান্নাটা কমপ্লিট করতে হবে। যখন পেঁয়াজটাও ছড়ানো হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ আমি চিজ স্লাইস নিয়েছি, দুটো চিজ স্লাইস নিয়েছিলাম। চিজ স্লাইসগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে আর খুব ভালো করে ওপরটা ছড়িয়ে নিতে হবে। এতে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে মিওনিসও দিতে পারেন, তবে এখানে আমি শুধুমাত্র চিজ স্লাইসগুলোই দিলাম। আর এই রেসিপিটা যেমন হেলদি হয় তেমন বেশ মুখরোচকও হয়। আপনারা চাইলে ব্রেকফাস্টে বা স্কুল অফিসের টিফিনেও বানিয়ে নিতে পারবেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। দুটো চিজ স্লাইসকে একইভাবে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এবার কড়াই ঢাকনাটা বন্ধ করে নিতে হবে। তার আগে অল্প একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর নাহলে অল্প একটু লঙ্কার গুঁড়ো এইভাবেও ছড়িয়ে দিতে পারেন।
আবারও আমি সামান্য পরিমাণ মিক্স হার্বস নিয়েছি আর মিক্স হার্বসটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর লো ফ্লেমে আবারও 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ওটসের পিৎজা। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও তার থেকে অনেক বেশি ভালো হবে। আশা করি আপনাদেরও রেসিপিটা খুবই ভালো লাগবে। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। চিজগুলো মেল্ট হয়ে গেছে আর পেঁয়াজ টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। দারুণ স্বাদের ওটসের পিৎজাটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এই পিৎজাটাকে নামিয়ে নিতে হবে। আর পিৎজাটাকে কেটে নেবো, তার জন্য একটা পিৎজা কাটার বা ছুরি নিয়ে নিতে হবে। প্রথমে লম্বা করে কেটে নিতে হবে আর লম্বা অংশটাকে আবারও হাফ করে নিতে হবে, মানে এখানে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। দারুণ স্বাদের এই ওটসের পিৎজার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ইউটিউব থেকে রেসিপিটা দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওটসের পিৎজাটাকে এইভাবেই 4 ভাগে ভাগ করে নিয়েছিলাম। এবার একটা পিস আমি তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ভেতরটাও খুব সুন্দরভাবে রান্না হয়েছে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।